নমস্কার বন্ধুরা, এখন আমরা ধান জমিতে চলে এসেছি। কয়েকদিন আগে বৃষ্টি হয়ে জমিতে একটু জল জমে গিয়েছিল, এখন মোটামুটিভাবে জল শুকনো হয়ে গেছে। বৃষ্টির আগে কিছু ধান উঠে গেছে, কিন্তু বেশিরভাগ ধান এখনো জমিতে আছে। আর এই দেখো মা হচ্ছে আর কাকিমা মিলে ধান কাটছে। রাস্তার পাশে জেঠিমা কাকিমারা মিলে ধান কাটছে। কাটা ধানের ওপর বৃষ্টি হয়ে যাওয়ায় ভেজা ধান আবার রোদ্রে শুকনো করতে হচ্ছে। আমি খুব একটা ভালো ধান বানতে পারি না, তো মাকে একটু সাহায্য করতে এসেছি। সব ধান এখন বাড়িতে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখন আমি, কাকু, কাকিমা তিনজন মিলে ধান ঝাড়িয়ে নিচ্ছি। এবারের মতো ধানের কাজ সব শেষ হয়ে গেল। মা লক্ষ্মীর কৃপায় এবছর বেশ ভালোই ধান হয়েছে আমাদের। আবার পরের চাষের জন্য ধানের বীজতলা ফেলানো হয়েছে সামনে। এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।